দেখলে তো তোমার হাঁটু কাপে বলতো গিয়ে কি বলবি আমি ইংরাজি পারি না আমার ফর্মটা একটু ফিল করে দেবেন তোর সম্মান তো যাবেই আমারটাও যাবে দেখ না কি করে ম্যানেজ করি আরে বাচ্চারা বলে ক্যাডবেরিতে আর মেয়েরা বলে বাবা রে কি ব্যথা শুনছেন ভালো আছেন আমাদের কি আগে কোথাও দেখা হয়েছে আপনি কি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছেন তাহলে আমি কেমন আছি না আছি সেটা জানা আপনার কি লাভ না মানে আপনার থেকে না আমার একটু সাহায্য দরকার ছিল আমার এই আপনি একটু ফিলআপ করে দেবেন ইংরেজি মাথা ঢুকছে না তাই তো তো ইংরেজি না জেনে বিদেশে গিয়ে কি করবেন না না মানে ইংরেজিতে আমার জ্ঞান টনটনে আসলে ব্যাপারটা হলো হাতে চোট তো ব্যথায় টন করছে পেন ধরতে পারছি না ও তাই আপনার থেকে একটু সাহায্য দরকার দিন নো প্রবলেম আসলে কি হয়েছে ওই বাসে আসার সময় না একটা ছেলে একটা মেয়ের পেছনে লাগছে এসব দেখলে আমি আমার থাকতে পারি না দিলাম ছেলে তার মুখে এক ঘুষি মাথাটা নামিয়ে তো ডাইরেক্ট গিয়ে রনে মেয়েটা আপনার কি হয় মেয়েটা আপনার কি হয় না তাহলে মারতে গেলেন কেন নাম কি জিজ্ঞেস করা হয়নি ওই পরে স্টপে নেমে গেছিল তো আপনার আপনার নাম কি পাড়ায় আমায় সবাই ভালোবেসে মধু বলেই ডাকে তুমি এখানে আপনাকে কেউ ভালোবাসার মতো নেই সার্টিফিকেটে যে নামটা আছে সেটা বলুন সার্টিফিকেটে নেই না সার্টিফিকেটের নাম কি হলো নাম বলতে এতক্ষণ লাগছে হুম মধুসূদন দত্ত হ্যাঁ মধুসূদন দত্ত বাবা বিভূতিভূষণ মা আশাপুর পুরো লেখক ফ্যামিলি ফর্ম ফিল আপ করাচ্ছে না কুস্তি লেখাচ্ছে দাদা আমি মদন দাস আমি কালী দাস আমার একটা হেল্প করবেন প্লিজ আপনাকে আবার কি হেল্প করতে হবে আমার ফর্মটা একটু ভর্তি করে দেবেন পাঁচশো টাকা লাগবে কত পাঁচশো একশো হয় না ঠিক আছে চারশো তাই নেই বলে যা খুশি তাই বলছেন দুশো দেবো লাস্ট সাড়ে তিনশো ঠিক আছে ছোট ভাইয়ের মুখছে আড়াইশো ও বাবা আড়াইশো টাকা দিয়ে হাত কাঁপছে কি করবো দাদা এতদিন তো হাত পেতে নেবার অভ্যস্ত ছিল হাত মুখ ফুর করার অভ্যেস তো ছিল না বল তো তাই কাঁপছি হ্যাঁ দিন ফর্মটা ও ওই যে আপনার বৌদি ওখানে একজনের ফর্ম ফিল করে দিচ্ছে ওনার থেকে গিয়ে করিয়ে নিন থ্যাংক ইউ বেরানা কালি দা নিন এখানে সাইন করুন ঠিক আছে ও আমি বাইরে করে নেব তোমাকে যে কী বলি হাত কিছু বলতে হবে না